কারে ভালোবাসে? যে আজকেও ধোকা দিবে, কালকেও ধোকা দিবে, যে আজকেও ছ্যাঁকা দিতে পারে, কালকেও ছ্যাঁকা দিতে পারে, তারে ভালোবাসে। ভালোবেসে জীবন যৌবন সব শেষ। মায়া কাটাবো কেমন করে? মায়া, এই শব্দটা বড় খারাপ, আবার এই শব্দটা অনেক ভালো। এটা দুটো সাইড আছে। যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে, যদি এটা অতিরিক্ত পর্যায় হয়ে যায়, এক্সট্রিম লেভেলে চলে যায়, that is very dangerous. কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয়, শেষ করে দেয় মানুষের জীবনটাকে। তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে, এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি। কারো মায়া টাকার প্রতি, কারো মায়া বাড়ির প্রতি, কারো মায়া বউয়ের প্রতি, আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি। আছে না নাই? এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম। অনেক যুবক আমারে মেসেজ দেয় যে, "হুজুর, আয় রে হুজুর, কি যে কষ্ট জীবনে, একজন মেয়েরে ভালোবাসছিলাম হুজুর, হেতে আমারে বাদ দিয়ে আরেকজনে বিয়ে করে ফেলছে। জীবনে কষ্টের শেষ নাই।" তো ওই যে মায়াটা লেগে যায়, ওই মায়াটা ওভারকাম করতে পারে না। That's why দেখবেন, আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন, আপনি জাস্ট এটা ইমাজিন করবেন, he is totally depressed. তার লাইফে সুখ বলতে কিছু নাই। কেন? ওই যে মায়া, মায়াটা আমাদেরকে শেষ করে দেয়। তবে ছোট্ট একটা বাক্য বলি। সেদিন আমি তারিক জামিল, one of the most famous scholar in Pakistan, even in the world, একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার, তার নাম হচ্ছে তারিক জামিল। উনি ওনার বয়ানে বলছিলেন যে इंसान ये बड़ी अजीब चीज होती है, किससे प्यार करता है? जो आज भी छोड़ सकता है, कल भी छोड़ सकता है, जो आज भी धोखा दे सकता है, कल भी धोखा दे सकता है। বললেন যে মানুষ বড় আজীব প্রাণী, আশ্চর্য প্রাণী। কারে ভালোবাসে? যে আজকেও ধোকা দিবে, কালকেও ধোকা দিবে, যে আজকেও ছ্যাঁকা দিতে পারে, কালকেও ছ্যাঁকা দিতে পারে, তারে ভালোবাসে। ভালোবেসে জীবন যৌবন সব শেষ, everything is lost. আজীব প্রাণী মানুষ। তো প্রিয় ভাইয়েরা, যদি মায়া কাটাতে চান, দুটো টিপস অ্যাপ্লাই করবেন। আমার সঙ্গে তাকায় বলেন, কয়টা টিপস? দুইটা, মাশাআল্লাহ। 1 নাম্বার, ছোট্ট একটা আয়াত শেয়ার করব। এই আয়াতটার অর্থ যার মনে থাকবে, তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না, খুবই সহজ হয়ে যাবে। আয়াতটা কি? আল্লাহ তাআলা বলছেন, وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. সূরা বাকারা 216 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, এই মনোযোগ দেন এদিকে, আল্লাহর আয়াত কত সুন্দর দেখেন। আল্লাহ তাআলা বলছেন, O my worshipper, sometimes you like something and you want that from your heart, but I'm not going to give it to you. আল্লাহ বলছেন, বান্দা, মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে, এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ আমারে দাও, দিন রাত তাহাজ্জুদ, মাগরিব, আসর, এশা, always you want that from your heart, মন থেকে চাস তুই। কিন্তু আল্লাহ বলছেন, I am not going to give it to you, আমি তোরে দিব না এটা। আল্লাহ দিবা না মানে? আল্লাহ বলে, বান্দা, তোর জন্য কোনটা ভালো হবে, কোনটা বেস্ট, কোনটা পারফেক্ট, এটা তোর চাইতে ভালো জানে একজন, তিনি কে? Allah knows better than you. আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যান। আমার ডিসিশন ভুল হতে পারে, আমার চয়েসটা ভুল হতে পারে, কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে? এত আস্তে বলেন কেন, ভুল হতে পারে? It's quite impossible. Just wait, wait. وَعَسَىٰ أَن تَكْرَهُوا شَيْئًا وَهُوَ خَيْرٌ لَكُمْ. এটা প্রথম আয়াতের ট্রান্সলেশন করছি এবার। And sometimes you dislike a thing and you don't want that from your heart. Oh my Lord, I really dislike it. I don't want it. Allah said in Quran, I'm going to give it to you. Why? I don't like it, Allah. Allah said, oh my worshipper, what is good? What is bad? What's your future? I know better than you. আল্লাহ বলছে, গোলাম, তোর এটা অপছন্দ, এটা আমি বুঝতে পারতেছি, তুই মনে করছিস এটা তোর জন্য ভালো না, কিন্তু আমি জানি এটা তোর জন্য ভালো হবে। Because in future, ভবিষ্যতে কি হতে পারে, we do not have any idea about it, আমরা জানি না, কিন্তু ভবিষ্যতে কোনটা হবে জানে একজন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ জানেন এইটা, এটা আল্লাহ তাআলা জানেন, আমি জানি না, আপনি জানেন না। এজন্য যুবকদেরকে বলছি, মেয়েদেরকেও বলছি, যেহেতু এটা মায়েরাও শুনছেন, যুবকদেরকে বলছি কথা এই জন্য, মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো, ফর এক্সাম্পল বলছি, এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা। তো দেখো, আমাদের যেই ভেতরে উত্তেজনা, ভেতরে যে রক্ত গরম, এটার কারণে কি হয় জানো? কোনো একটা মেয়ে সুন্দর হলে, কোয়ালিফাইড হলে, মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে হয় আমার পুরো লাইফটাই ওয়েস্টেড। এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি একে না পাই আমি, হয়ে যাবে আর কিরকম মনে করি আমরা। মনে রাখবেন প্রিয় ভাইরা, যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে, আপনার কপালে না থাকে, আপনি আজীবন দোয়া করে